নমস্কার। বৈশাখ মানেই আমার কাছে রবীন্দ্রনাথ। বৈশাখ এলে প্রাণে কেবল রবীন্দ্রনাথ খেলে। আজ কবিগুরুর লেখা একটি কবিতা সবলা, তার কিছু অংশ শোনাব। নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার? হে বিধাতা, নত করি মাথা, পথপ্রান্তে কেন রব জাগি? ক্লান্ত ধৈর্য প্রত্যাশার পূরণের লাগি। দৈবাগত দিনে শুধু শূন্যে চেয়ে রব, কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ? কেন না ছোটাব তেজে সন্ধানের রথ? দুর্ধর্ষ অশ্বের বাঁধি দৃঢ় বলগা পাশে, দুর্জয় আশ্বাসে, দুর্গমের দুর্গ হতে সাধনার ধন কেন নাহি করি আহরণ, প্রাণ করি পণ?